Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকালে সব রকম মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, বিছানাটা শুধু গোছানো হয়নি, ওইটা একটু পরে গোছাবো। পাম্প চালিয়েছি, জল ভর্তি করলাম, পাম্পটা চলছে। আর রান্না মোটামুটি এখনও কিছু জোগাড় হয়নি, আবার কিছু হয়ে গেছে। বাটা মাছ নিয়ে এসেছিলো, বাটা মাছটা বেছে নিয়েছি। আর ফুলকপি আলু কেটেছি, একটু ঝাল মতন করব আর ডাল করব। বেশি কিছু কাটাকুটি হবে না। তো কেটে নিয়েছি, মাছও ধুয়ে নিয়েছি, নুন মাখিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। আর এই যে এখানে পাম্প চালিয়েছি, জল ভর্তি হচ্ছে ট্যাঙ্কে। ট্যাঙ্কে জল ছিল না, শেষ হয়ে গেছে। এই যে জলের বোতলও সব ভর্তি করা হয়ে গেছে, ঘরে ধরে নেবো এবার। আর কি কি কাটাকুটি করেছি চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। এই যে আলুর চপ করবো এখন, এগুলো চেঁচে চাটনি দিয়ে। আর এইটা হচ্ছে ফুলকপি কেটেছি, ফুলকপি আলুর তরকারি করবো এইটা দিয়ে, সব রকম সবজি দিয়ে তরকারি হবে। আর ডাল করবো তো বললাম। আর এই যে এখানে বাটা মাছ নিয়ে এসেছিলো, ছোটো ছোটো বাটা মাছগুলো কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে চায়ের বাসন পড়ে আছে, এখনও ধোয়া হয়নি। তো এবার আমি এইটা মুড়ি খাওয়ার জন্য করব আলুর চপ। জল ভর্তি হচ্ছে, হতে থাকুক, ততক্ষণ আমি এই আলুটা চেঁচে নিয়ে, আলুটা চেঁচে নিয়ে আর বেসন নিয়ে চলে এসছে, বড়া করব। আমার ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। এই জল পড়ছে এখানে, এখান দিয়ে জল পড়ছে, ট্যাঙ্ক ভর্তি হয়ে গেল। এখানে চাষতে চাষতে চলে গেছি, একটু পেঁয়াজ কাটতে হবে। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার বেসন দিয়ে মাখিয়ে নিয়ে বড়া হয়ে যাবে। অনেকটাই হয়ে গেছে আজকে, জানো তো, বুঝতে পারিনি এতটা হয়ে যাবে বলে। তো এবার এটা আমি একটু জল দিয়ে মাখিয়ে নেব। আর কড়াতে তেলও বসিয়ে দিয়েছি। এইভাবে আলু বড়াটা খেতে পছন্দ করে, ওই জন্য এইভাবেই করছি।
তোমার পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে মাখানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এবার কড়াতে দিয়ে দিচ্ছি, বাবা মুড়ি খাবে। ও বাবা পেঁয়াজ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নেবে, তারপরে ওই চপগুলো দিয়ে, চপই বটে, আলু বড়া দিয়ে মুড়ি খাবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি করছি বলে তাড়াতাড়ি করে দিই বাবাকে। বাবা তো বেশি খাবে না, দু চারটে হয়তো খাবে। তো বাবাকে আগে করে দেবো, করে দিলে তারপরে মেয়েরা খাবে। বাবা একটু নুন নিয়ে যাচ্ছে, এসে আবার নুন দিয়ে লঙ্কাটা মাখাবে, মাখিয়ে নিয়ে তারপর দুটো মুড়ি নেবে, নিয়ে আর ওই আলু বড়া দিয়ে খাবে। তো আগে প্রথমে করে বাবাকেই দেবো, দিয়ে তারপর মেয়েরা খাবে। কিন্তু একবার অনেকগুলো দিয়ে দিয়েছি, এইগুলো হয়ে গেলে তিনজনের খাওয়া হয়ে যাবে। চারটে চারটে করে নিয়ে খাওয়া হয়ে যাবে তিনজনের। তো উল্টে দিচ্ছে এবার, এক পিঠ হয় না এখনও, এখনও অনেকক্ষণ সময় লাগবে। লাল লাল করে ভেজে তুলবো তো একটু সময় লাগবে। তো কড়াতে একটু বসেও গেছে। তেলটা গরম হতেই দিয়েছি, অনেকটা গরম হতেই দিয়েছি, তাও যেন বসে গেছে। এখানে নেহা নিয়ে নিয়েছে, নেহা খাবে। আর এইখানে এখনও আর একবার দিয়েছি, এগুলো আমরা খাবো। আর এইখানে নেহা ফোনটার জন্য খালি বারবার ফোন চাইছে, তোকে এবার ফোন দিয়ে দেবো। আবার স্কুলে নিয়ে যাবে বলছে, কিন্তু নিয়ে যাবে না।
আমি স্কুলে নিয়ে যাবো। চারটে না ছটা?
আচ্ছা ঠিক আছে, তুই নিয়ে যাবি স্কুলে, চারটে নিবি ছটা নিবি জানিস নিয়ে যাবি।
চারটে নিয়ে যাবো। উম, না না।
সবার খাওয়া হয়ে গেছে, এই যে আমি আর বড় মেয়ে বাকি আছে। আবার এই যে ছোটো মেয়ে চলে এলো আর দুটো নিতে।
হুম।
চলে যাও, এই কটা আমি আর দিদি খাবো, ব্যাস চলে যাও।
দাঁড়াও।
এই যে আমার আর বড় মেয়ের জন্য আছে। আর এখানে দেখো বেগুন কেটেছি, বেগুন ভাজা হবে। আর এখানে তো এগুলো তো তোমাদেরকে দেখালাম। আর এবার ভাতটা বসিয়ে দেবো, জল জল চাপিয়ে দিয়েছি। আর এই যে এইখানে তিন পিস, এই চার পিস মাছ ছিল, এগুলো করে নেবো ঝাল। এবার চাল বার করে নেবো। এগুলো হচ্ছে বিরিয়ানির চাল পড়ে আছে, বিরিয়ানি করা হয় না। চালটা আগে ধুয়ে দেবো, দিয়ে তবে আমি মুড়ি খাবো।
এবার আমি চাল ধুয়ে দিই। সব জোগাড় তো মোটামুটি হয়েই গেছে, এবার শুধু মুড়ি খেয়ে রান্না বসিয়ে দেবো। ডালটা নিয়ে এসে ডালটাও সেদ্ধ বসিয়ে দেবো। এগুলো সেদ্ধ হতে ভাত ফুটতে ফুটতে আমার মুড়ি খাওয়া হয়ে যাবে, তারপর রান্নাটা করে নেবো। সাড়ে দশটা মতন বাজে। নিয়ে চান করবি তো?
না।
জল বসিয়ে দিন একটু।
না।
ঠান্ডা বলে চান করবি না? তা ঠান্ডা বলে অত খাচ্ছিস? এই যে ডাল বার করে নিয়েছি, দু রকম ডাল করব। ডালটা বসিয়ে দিয়ে মুড়ি খাবো। এখানে ডাল বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, আর আমি মুড়িও নিয়ে নিয়েছি, মুড়ি খেয়ে নেবে তো। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো মাছ ভাজা চাপিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, মাছটা ভাজা হচ্ছে।
এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডাল, আর এখানে দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে বাটা মাছ ভাজা। বাটা মাছগুলো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজা করলে মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুব ভালো লাগে। তো ওই জন্য বাটা মাছ ভাজা খাবে বললো, তো বাটা মাছগুলো ভাবলাম যে ভেজেই দিই, আর কটা আছে রেখে দিয়েছি, কালকে টক করব। তো ওই জন্য সবগুলো করিনি, কালকে একটু টক করে দেবো। আর এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল হবে। তো আমার রান্না একদম কমপ্লিট। এই দেখো বিম কড়াই দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করেছি, এখানে মাছের ঝাল করেছি চার পিস মাছের, আর এখানে ডাল করেছি, আর এখানে চারটে বেগুন ভাজা করেছি, আর এখানে হচ্ছে বাটা মাছ ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের আমাদের খাবার দাবার, আর ভাত তো সঙ্গে আছেই। তো এই হচ্ছে আজকের আমার রান্না।
আমার রান্না হয়ে গেল, এবার চান করব, ঠাকুর পুজো করব, বাসনগুলো মাজবো, মেজে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পর থেকে, সঙ্গে থেকো।
বিকাল হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার ভাব এখনো হয়নি। তো জামা কাপড়গুলো তুলতে এসেছি ছাদে, এই তো সব জামা কাপড়গুলো তুলে নিই এবার। এইসব জামাগুলো সব পড়ে আছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে এসছে। তুলে নিয়ে এবার বাইরে নিচের ঘরদোরগুলো ঝাড় দিয়ে নেবো। এই জামাগুলো একটু ভিজে আছে, এগুলো সব শুকনো হয়ে গেছে, এগুলো সব তুলে নিই। এই দেখো গাছে আমার অনেকগুলো ফুল হয়ে আছে এখনও, এক দুটো চারটে চারটে করে তুলে নিয়ে পুজো করে। সব গাছগুলো তো ইয়ে করে দিয়েছি না, কেটে দিয়েছি। এই যে এগুলো সব পুরো কেটে দিয়েছি, তবে এই যে পাতাগুলো ফেলছে, আবার নতুন ডগ হচ্ছে। এদিকেও তাই, এই সব ডগগুলো এগুলো সব কেটে দিয়েছি। আর ঠান্ডা পড়ে গেছে দেখতে পাচ্ছি, সোয়েটার পরে আছি আমি, এ সবই কেটে দিয়েছি। জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে এবার একটু পরে সন্ধ্যা দেবো, এখনও সন্ধ্যা হয়নি।
এগুলো সব ভিজে আছে, এগুলো এখানে রেখে দেবো দড়িতে। চলো এগুলো নিয়ে নিচে যাই, নিচে যেয়ে ঘরদোরগুলো ঝাড় দিই। সেই বিকালে ছাদ থেকে আসার পর থেকে আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। নিচে এসে ঘর দুয়ার ঝাড় দিলাম, দিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে একটু বসে বসে আমার কাজ করছিলাম, ওই জন্য আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। তো একবারে চলে এসেছি রুটি তৈরি করার সময়, রুটি তৈরি করে নিচ্ছি। আমার রুটি প্রত্যেকটা রুটি ফুলবে, একটা রুটিও এমন নেই যে ফুলবে না, দুটো একটা লিক হয়ে গেলে সেটা ফোলে না, কিন্তু তাছাড়া বাদ বাকি সবই ফুলে যায়। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর ফুলে যাচ্ছে। তো এই রুটি কটা করে নিলেই হয়ে যাবে, রাতে তো আর কিছু করবো না। তরকারি ওবেলা তো করে রেখেছিলাম, ফুলকপি দিয়ে আলু দিয়ে বিম কড়াই দিয়ে তরকারি করে রেখেছিলাম, সেই তরকারি দিয়ে আর তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে আসবে।
তো রাতে শুধু রুটিই করছি, ওবেলা তো ফুলকপি দিয়ে বিম কড়াই দিয়ে তরকারি করে রেখেছিলাম, তো শুধু রুটিই করব। আর তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এসছে, রসগোল্লা পান্তুয়া নিয়ে এসছে, তো ওই তরকারি দিয়ে আর মিষ্টি দিয়ে খাওয়া হয়ে যাবে আর রুটি। আর ঠান্ডা তো ভালোই পড়েছে, চাদর পরে আছি, সোয়েটার পরে আছি ঠান্ডার জন্য। তো রুটিগুলো করে নিই, করে নিলেই হয়ে যাবে। আর রাতে তো তেমন কিছু কাজ নেই, এবার শুধু খাওয়া কাজ। তো আর কি বলবো, আর তো কিছু করার নেই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন গুড নাইট সবাইকে।